নমস্কার, Bengali kitchen vlog সবাইকে স্বাগত। আজকে দেখুন নিয়ে এসেছি gima shak। এই gima শাকের খুব সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করব খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। আমরা প্রথমে gima শাকটা বেছে নিচ্ছি। gima shak বাছতে বাছতে আমি কিছুটা আলু কুচিয়ে নেব। আলু কুচিয়ে ধুয়ে নিয়েছি আর gima শাকও বাছা হয়ে গেছে। এবার কিছুটাই ভ্যান্না বীজ আমরা বেছে নেব। এই ভ্যান্না বীজের কাঁচা কিন্তু আমরা আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করেছিলাম। আজকে এটা পাকাই বীজটা থেকে আমরা বীজের যে সাদা অংশটা এটা বার করে নেব, নিয়ে gima shak দিয়ে ভাজা করব। এটা আস্তে আস্তে ঠুকতে হবে জানো আমি,
আস্তেই তো ঠুকলাম, কিন্তু একটু ভেঙে গেল।
তুমি ঠুকে দাও, আমি ছাড়াই।
এই ভ্যান্নার ওপরে একটা মোটা খোলস আছে, সেই খোলসটাকে আমরা ছাড়িয়ে কিছু সাদা অংশ বার করেছি। এইটাকে আমরা বেটে আজকে gima shak রান্না করব।
আর এর মধ্যে দেবো কিছুটা পরিমাণ posto, তাই তো আমি?
হ্যাঁ, posto দিয়ে ভ্যান্না দিয়ে gima shak. ভ্যান্নাটা কত সুন্দর আমি ছাড়িয়ে নিয়েছি, আর দেখতে কত সুন্দর সাদা একদম পোস্তর মতো। আর এর সঙ্গে কিছুটা posto দিয়ে আমি বেটে নেব। আমার ভ্যান্নার পোস্তটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। উনুন ধরিয়ে দিয়েছি, এবার gima শাকটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসো মামুন।
হ্যাঁ, আমি gima শাকটা ধুয়ে নিচ্ছি, তুমি আলুটা ভাজতে থাকো। খুব সহজ একটা রেসিপি, কিন্তু খেতে খুব ভালো লাগে আর খুব অল্প সময় এটা হয়ে যায়। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম সরষের তেল। তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেবো।
দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ। এবার আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলু ভাজাটা তুলে নেব। এই গরম কড়াইতেই আবার দিয়ে দেবো অল্প একটু তেল। এরপর দিয়ে দেবো গরম তেলের মধ্যে ধুয়ে রাখা gima শাকগুলো। gima শাকটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা posto আর ওই ভেন্না ফলের বীজ একসাথে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে একটু লবণ দিয়ে দেবো। কিছুক্ষণ রান্না হবে, তারপরে আমি আলু ভাজাটা এর মধ্যে অ্যাড করব। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। এভাবে একবার gima shak বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে দেবো। আমাদের এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।
আরও নতুন নতুন রান্না দেখার জন্য আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।